আসসালামু আলাইকুম, breaking bangla bd YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। 1922 সালে 1 ডিসেম্বর কার্জন হলে অনুষ্ঠিত শিক্ষকদের একটি সভায় 1923-24 শিক্ষাবর্ষের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নামে একটি ছাত্র সংসদ গঠনের সিদ্ধান্ত হয়। 1923 সালের 19শে জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের তৎকালীন নির্বাহী পরিষদ পূর্বলিখিত শিক্ষক সভার সিদ্ধান্তকে অনুমোদন দেয়। 1925 সালের 30শে অক্টোবর সংসদের সাধারণ সভায় খসড়া গঠনতন্ত্র অনুমোদন করা হয়। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের নির্বাহী পরিষদ অনুমোদন করলে তা কার্যকর হয়। প্রথমবার 1924-25 সালে সম্পাদক ছিলেন যোগেন্দ্রনাথ সেনগুপ্ত, পরের বছর অবনীভূষণ রুদ্র। 1929-30 সালে সম্পাদক নির্বাচিত হন আতাউর রহমান খান। পরবর্তীতে 1953-54 শিক্ষাবর্ষের গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে পূর্ণ নাম পরিবর্তন করে বর্তমান নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ গঠন করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1972 সালের DUCSU সহসভাপতি ছিলেন নির্বাচিত হন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন থেকে জাহিদুল ইসলাম সেলিম এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হন মাহবুবুর জামান। সর্বশেষ 1990-91 সেশনের জন্য সভাপতি ও সাধারণ সম্পাদক পদে যথাক্রমে নির্বাচিত হন ছাত্রদলের আমানুল্লাহ আমান ও খায়রুল কবির খোকন এনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের 1990 পর্যন্ত 36 বার নির্বাচন হয়েছে। 1990 থেকে বর্তমান। ডাকসুতে ক্ষমতাসীন দল বিরোধী ছাত্র সংগঠন জয়ী হতে পারে, এই আশঙ্কা থেকে 90 পরবর্তী সরকারগুলো এই নির্বাচন অনুষ্ঠানে অনীহ ছিলেন। উপাচার্য এ কে আজাদ চৌধুরী DUCSU নির্বাচনের উদ্যোগ নিলেও নানা মহলের চাপ ও বাধায় শেষ পর্যন্ত নির্বাচন হয়নি। নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স ও সুযোগ না থাকায় ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনগুলোর বড় নেতাদের অনাগ্রহ ছিল। ক্যাম্পাসে নিয়ন্ত্রিত পরিবেশ বিঘ্ন হওয়ার আশঙ্কা থেকে নির্বাচন অনুষ্ঠানের অর্থবহ কোনো উদ্যোগ নেয়নি সরকার।
ঘনিষ্ঠ বিশ্ববিদ্যালয় প্রশাসনও। ফলে বিশ্ববিদ্যালয় ও হলগুলোয় ক্রমে ক্রমে প্রতিষ্ঠিত হয়েছে সরকারি দলের ছাত্র সংগঠনের একক আধিপত্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফাহমিদুল হক বলেন, ছাত্র সংসদ না থাকায় মাস্টারতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছে। উপাচার্যকে সভাপতি এবং ১৬ জন ছাত্র প্রতিনিধি থেকে ১০ জন কর্মকর্তা নির্বাচনের ব্যবস্থা রাখা হয়। কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করে একজন শিক্ষক। ২০১৯ সালে সংশোধিত গঠনতন্ত্র অনুযায়ী পদাধিকার বলকের ডাকসু সভাপতি, উপাচার্যসহ এই নির্বাহী কমিটি হবে ২৫ জন সদস্য বিশিষ্ট। ১৯৭৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশে ডাকসুর কথা বলা হয়েছে। আর ডাকসুর গঠনতন্ত্রে বলা হয়েছে, প্রতি বছর ডাকসু নির্বাচন হবে। কীভাবে হবে, কাদেরকে নিয়ে হবে, সেগুলো বিস্তারিত বলা আছে গঠনতন্ত্রে। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্র সংসদ আছে, সেখানেও সরাসরি ভোটে ছাত্র প্রতিনিধি নির্বাচিত হওয়ার বিধান রয়েছে। ডাকসুর জাতীয় রাজনীতিতে ভূমিকা। ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে ৬২-এর শিক্ষা আন্দোলন, ৬৯-এর গণ-অভ্যুত্থান, ৭১-এর স্বাধীন বাংলাদেশের নির্মাণের লক্ষ্যে রক্তক্ষয়ী জাতীয় মুক্তি সংগ্রাম এবং পরবর্তীতে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে গণতান্ত্রিক বাংলাদেশের গঠনে সাহায্য করেছে ঢাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ। ডাকসুর নেতৃবৃন্দের সাহসী ও বলিষ্ঠতার উদ্যোগে ১৯৭১ সালের ২রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করা হয়।